এটা হলো নতুন হয়েছে এবারকার। হ্যাঁ।
মার্কা কি? মার্কা কি?
মিজান ভাই ক্লিয়ার করে দিতে।
হ্যাঁ,
এটা কিন্তু দাওয়াত আগাম দাওয়াত বাকিতে রয়ে গেল।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন যেখানেই যাচ্ছি সেখানে ব্যাপক সাড়া, এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে দোয়া কলম মার্কায় হাবিব ভাই ইনশাল্লাহ বিজয়ী হয়ে রূপগঞ্জবাসীর সেবক হবেন। আমাদের ভোট দিবে কারণ মানুষ উন্নয়ন চায়, মানুষ চায় আগামীর একটা রূপগঞ্জ হবে, যে রূপগঞ্জটা ঢাকাকে হার মানিয়ে এটা রূপগঞ্জ হয়ে যাবে ঢাকার চেয়েও সুন্দর। তো এই কারণে মানুষ জানে যে যে উন্নয়ন হচ্ছে, যে ধারা আছে, সেই ধারা অব্যাহত করার জন্য একজন ভালো মানুষ যে উন্নয়নের পাশে থাকে, যে মানুষের পাশে থাকে, যে এলাকায় সময় দেয়, তাকেই ভোটটা দিবে। এই কারণে আমি বিশ্বাস করি যে মানুষ আমাদের দোয়াত কলম মার্কায় ইনশাল্লাহ ভোট দেবে।
কাঞ্চন পৌরসভায় ব্যাপক সাড়া পাচ্ছি, জনগণ আমার পাশে আছে, ইনশাল্লাহ আমার জয় হবে। পাশের জন্য আমি যদি নির্বাচিত হই, নির্বাচিত হতে পারলে আমি মাদক মুক্ত করবো এবং কিশোরগঞ্জ মুক্ত করবো। আমি মাননীয় এমপি গোলাম রসুল গাজী বীর প্রতীক সাহেবের সাথে বিগত ষোলোটি বছর যাবত আছি। ওনার সাথে থেকে রূপগঞ্জের যে উন্নয়ন কর্মকাণ্ডগুলি আছে ওইগুলি আমি দেখেছি এবং আমি একজন ঠিকাদার হিসেবে অনেক কর্ম অনেক উন্নয়ন কর্মকাণ্ড আমি করেছি। সেই জন্য আমি মনে করি জনগণ আমার পাশে আছে এবং ইনশাল্লাহ আমি জয়যুক্ত হতে পারবো।
অনেক সাড়া পেয়েছি। জনগণ আনন্দ উৎসাহ নিয়ে দোয়াত কলম মার্কা হাবিবের পক্ষে কাজ করতেছে। আমরা আশা করি এই একুশে মে যে নির্বাচন হবে, নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়ী হব ইনশাআল্লাহ।